এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। সুপ্রভাত, Promila Mukherjee ব্লগে অনেক স্বাগত। আমি প্রমীলা, ব্লগটা শুরু করছি সকালবেলা থেকে। তো আজকে প্রচণ্ড মেঘলা বৃষ্টি, আজ হচ্ছে মঙ্গলবার, তো আজ বজরংবলির বার। তো বাসি কাপড় জামা কেচে স্নান সেরে পুজোয় বসে পড়লাম। আজ প্রচণ্ড মেঘলা বলে ওয়েদারটা এখনও মনে হচ্ছে একদম অন্ধকার। তো যাই হোক, এবার গাছে জল ফল দিয়ে রান্নাঘরে ঢুকবো। এখন প্রায় সকালের আলোটা ছিটে ফোটা দেখা যাচ্ছে। আর আমি এখন রান্নাঘরে চলে এসেছি। আর আজকে মুগের ডাল আর আলু পোস্ত ভাত বানাবো, সেটাই তো এইটাই হবে। আর যেহেতু ভেজ খাই, যারা অনেক দিন ধরে আমার ব্লগস দেখো তো আমি তো জান জানবেই তোমরা সেটা। আর এদিকে আমার আলু পোস্ত রান্না হচ্ছে, জিরে ফোড়ন দিয়ে মুগের ডালটাও আমি ফোড়ন দিয়ে নিলাম।
শুকনো লঙ্কা।
ব্যাস, আজ এই সিম্পল একটা রান্না লাঞ্চ আমাদের, এই যা। খেতে বসে পড়লাম ডাল আলু পোস্ত ভাত। ভাত ফাত খাওয়ার পর তারপরে আজকে এভাবেই আমরা মানে মঙ্গলবারের সারাদিনটা এভাবেই কাটিয়ে ফেললাম। বৃষ্টি, চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, একদম মানে এত বৃষ্টি ভালো লাগছে না। তো যাই হোক, এরপর <clears throat> পরে আসছি।
এই দুপুরবেলায় তোমাদের সামনে সে খাওয়া দাওয়ার সময় এলাম, তারপরে আর আসা হয়নি। এখন একটু ফ্রেশ ট্রেশ হয়েছি, তো বেরোবো, টুকটাক কিছু জিনিস আনতে হবে বাজার টাজার, তো সেটা নেক্সট ব্লগে মানে সামনের ব্লগে দেখতে পাবে। তো চলো, যদি দেখাই তো দেখাবো, নাহলে একবারে যাই হোক ব্লগ তো করবোই সেটাই। তো আজকের মতো এখানেই শেষ করছি, ভালো থেকো সবাই। আর এখানে তো খুব মেঘ বৃষ্টি, তোমরা যে যেখান থেকে দেখছো নিশ্চয়ই সেখানেও এরম বৃষ্টি মেঘ একদম নিম্নচাপ হয়েছে। তো সবাই যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে থেকো। তো আজকের মতো টাটা।